জানতে চাই।
আল্লাহ! ব্যতিক্রম থাকবে না। আমরা অন মানে আমরা তো শুধু ওই ইভেন্টগুলো করব না, আমরা সব করব। মানে ইভেন্টে যা যা হয়, শুধু বিয়ে ছাড়াও আরো যত ধরনের ইভেন্ট আছে আমরা চেষ্টা করব সেগুলো করার। আমরা জাস্ট স্টার্ট করছি, আপনারা দোয়া করবেন। আমরা দেখব যে কোনটাতে আসলে লাভ আছে সেটাই করব। এবং এখন আসলে আমরা লাভ লস কোনোটাই ভাবছি না, আমরা জাস্ট ভালো কিছু করতে চাচ্ছি। আমার কথা হচ্ছে বিজি থাকতে চাচ্ছি।
অভিনেতা ছেলে দেখলাম, নামটা মনে নাই, কাজ করছে কিনা
আর আর আমার আরও একটা বিষয় হচ্ছে আমি অনেক কাজ করেছি, তো এখন মনে হচ্ছে একটু অন্য কিছু করি, তাই একটা ডিফারেন্ট কিছু করা।
আ
হ্যাঁ, কত কাজ আছে এরকম মনে হয় ভাই, কি যে বলেন। আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টরা কাজ করে মনে হয় আল্লাহ এটা কেন করলাম। এখন কিছু কাজ আমরা ভাই টাকার জন্যও করি, এখন সেগুলোও ভিউ হয়ে যায়, কি করবো?
আ যদি একটু
লাক মাশাল্লাহ, এটা তো মাশাল্লাহ লাক।
শামীম সাহেবকে নিয়ে যদি একটু বলি, আপনাদের মাঝে যে আ অনেক কথাবার্তা হলো, আ তারপরেও
ভাই এটা আপনারা সাজাইছেন, আমাদের মাঝে অনেক কথাবার্তা হয়েছে, কেউ কোনোদিন দেখেন নাই। আর বিষয় হচ্ছে ওই চ্যাপ্টারে আসলে কথা বলার কিছু নেই। আমার কাছে মনে হচ্ছে একসাথে অনেকগুলো কাজ করেছি, এক টানা করেছি, হয়তো একটু একঘেয়েমি হয়ে গেছে, এই জন্য একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ
দেখতেছিলাম।
এটা কি একটা মার্কেটিং পলিসি ছিল কিনা?
করছি।
দুইজনে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, একসাথে ছবি দেওয়া, বিচে, মানে শুটিং এর ফাঁকে হয়তো হতে পারে এগুলা।
হুম হুম হ হ এই যে মনে পড়লো, হ্যাঁ।
যদি দেয়াও হয়, যদি আপনারা দেখেও থাকেন, আপনারা তো এন্টারটেইনমেন্ট, মানে আপনারা তো এন্টারটেইন পাইছেন, পাইছেন না? হয়েছে এন্টারটেইনমেন্ট।
আস্তে। আচ্ছা, একটু সমস্যা কি
অনেকেই অনেকেই হয়তো এটা ধারণা করে আছে যে তারা বিবাহিত, বিয়ে করেই ফেলেছে হয়তো বা দুইজন।
না না ভাই, বিয়ে করি না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
মন ভাঙবে না তাহলে।
নো নো, মন ভাঙার প্রশ্নই আসে না। নো নো।
আচ্ছা, একটা ছবি দেখেছি নওয়াজুদ্দিন সিদ্দিকীর সঙ্গে আপনার।
নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে এমনি তোলা না
হ্যাঁ, আমি আমি লন্ডন গিয়েছিলাম। আমি আসলে একদিন শপিং এর জন্য বের হয়েছিলাম। তো আমি যেই সাইডটাতে ছিলাম ওই সাইডটাতে ওনার সাথে আমার দেখা হয়েছে। তো আমার ওনাকে দেখে এতটা কাইন্ড মনে হয়েছে, আমি কিছুক্ষণ তাকিয়ে থেকে আমি ভাবছিলাম যে আমি আসলে ছবি তুলবো কি না। পরে আমি বললাম, পরে উনি জিজ্ঞেস করলো আমাকে তুমি কি করো, আমি বললাম আমি বাংলাদেশে থাকি। তারপরে উনি বললো যে তুমি ফারুকিকে চিনো কিনা, মানে আমাদের ফারুকি ভাই মোস্তফা সরোয়ার ফারুকি। তা আমি বললাম হ্যাঁ আমি চিনি। তারপর বললো বাহ। পরে আমি ছবি তুললাম, এই তো এটা লন্ডনে আমি শুটিংয়ে গিয়েছিলাম।
বরাবরই কি বিদেশি শপিং করতে যাওয়া হয়?
ভাই আমাকে বিদেশে কবে যাইতে দেখছেন?
ওই যে বললো লন্ডনে শপিং করতে গিয়েছেন,
আমরা তো, আমি তো এইবার শুটিংয়ে গিয়েছি লন্ডনে।
কি একটু এই শুটিংটা নিয়ে বলতেন যদি, কি কাজ?
শুটিং এটা আমি দুটা সাত পর্ব করেছি, আমি আর রাশেদ সীমান্ত, আল হাসান ছিল ওটা ডিরেক্টর, আমরা এটা করেছি।
আচ্ছা, এখন তো কাজে কম দেখা যায় আসলে।
কোথায় কম দেখেন আপনারা? ফালতু কথা বললে হবে, কাজ ডেইলি আসে।
আচ্ছা অহনা আপু, আমরা তো ওনাকে অনেকটা বলতেই পারি যে সিনেমার মাধ্যমে পেয়েছি।
হ্যাঁ।
মান্না সাহেবের সাথে কাজ করেছেন, আ পরবর্তীতে অনেকগুলো সিনেমাতে শাকিব ভাইয়ের সাথে কাজ দেখেছি। সিনেমাটা থেকে দূরে সরে যাওয়ার কারণটা কি আসলে?
আপনারা তো দেখেছেন, এখন অন্যদেরকেও দেখান।
আপনাকে আ
আপনি দূরে কেন? আপনি দূরে কেন?
আচ্ছা আমি শেষ করি।
আপনার আপনার বিশেষ কারণটা কি সরে যাওয়ার আ ক্ষেত্রে যদি বিশেষ কোনো কারণ থাকে বা
না, না, আমি যখন সিনেমা করেছি আসলে ওই সময়ের সিনেমা থেকে আমার এখনকার সিনেমা ভালো লাগে। এজন্য আমি করিনি।
আবার কি ব্যাক করার চিন্তাভাবনা আছে কিনা? বা কথাবার্তা হয়েছে কিনা কারো সাথে?
এখন একটু বিজনেস করতে চাই। আমরা সবাই মিলে একটা এনজিও করেছি, এটাতে একটু ফোকাস করতে চাই। আমি জানি না আসলে, ডিপেন্ড।
আ আমরা যে দেখতেই পাচ্ছি যে অভিনেত্রীরা যারা একসময় দীর্ঘদিন দাপটের সাথে অভিনয় করেছে, একটা স্টেজ পরে তারা বিজনেসের ক্ষেত্রে আ মনোনিবেশ করছে। আ অ্যাক্টিং লাইফে বা বিজনেসটাকে সিকিউর হিসেবে তারা বেছে নিচ্ছে কিনা, কি মনে হয় আপনার?
ছেলেরা নিতে পারলে মেয়েরা কেন পারবে না? আপনাদের যদি দশটা অপশন আপনারা বিজনেস খুলে রাখেন, মেয়েরা অভিনয়ের পাশাপাশি একটা বিজনেস করতে পারবেন, এটা কি বলেন?